আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিতে চলেছেন West Indies allrounder Andre Russell. সাতত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচ খেলে ক্রিকেটকে বিদায় বলবে। তেইশে জুলাই জ্যামাইকার ঘরের মাঠে ম্যাচটি তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হতে চলেছে বলে জানিয়েছেন ক্রিকইনফো। রাসেল দুই হাজার উনিশ সাল থেকে শুরু টি-টোয়েন্টি খেলেছেন। তিনি অবসর নিতে চলেছেন এমন সময়ে যখন দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ মাত্র মাস দূরে। চুরাশিটি টি-টোয়েন্টি ছাড়া ওয়েস্ট ইন্ডিজের হয়ে একটি টেস্ট এবং ছাপ্পান্নটি ওয়ানডে খেলেছেন রাসেল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়ে রাসেল বললেন, বলে বোঝানো যাবে না এটা আমার কাছে কী অর্থ বহন করে। ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধিত্ব করা আমার জীবনের অন্যতম গর্ব অর্জন। যখন আমি ছোট ছিলাম, তখনই এই পর্যায়ে পৌঁছার আশা করিনি। নিকোলাস পুরানের পর রাসেল শীর্ষস্থানে দ্বিতীয় ক্রিকেটার যিনি দুই মাসের কম সময়ের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন। দুই হাজার বারো ও দুই হাজার ষোলো সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ওয়েস্ট ইন্ডিজ দলের সদস্য ছিলেন রাসেল।